আর মিনা জাদুর বীজগুলো রাতের বেলা মাটিতে রোপণ করে দেয়। পরদিন সকালবেলা মিনা ঘুম থেকে উঠে দেখলো সবগুলো গাছে ফেয়ার লাভলি ধরেছে। যেই ওই ফেয়ার লাভলিটা গায়ে লাগালো, সঙ্গে সঙ্গে মিনা অনেক সুন্দর হয়ে গেল।
এই যে মহারানী, রান্নাটা কি হলো নাকি সারাদিন শুধু রান্নাই চলবে?
এই তো মা, আর একটু বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে।
এখনো রান্না বাকি আছে? আমার মেয়ে সে কখন থেকে খিদে পেটে বসে আছে। হ্যাঁ রে, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিস না রে?
আমি তো প্রতিদিন ভোর 6টায় উঠি, আর উঠে বাড়ির সব কাজ আমি করি।
এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলিস? এত সাহস কোথায় পেলি রে শুনি? এরকম কথা যদি আর কোনোদিন বলিস তাহলে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো, এই আমি বলে দিলাম। 5 মিনিটের ভেতরে রান্না শেষ করবি আর আমার ঘরে খাবার নিয়ে আসবি।
মিনা যখন ছোট ছিল তখন মিনার মা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মিনার মা মারা যাওয়ার কয়েক মাস পরেই মিনার বাবা শেফা শিয়ালিনীকে বিয়ে করে আনে।
মা, এই নাও খাবার, আমি সব খাবার রান্না করে এনেছি, তোমরা খাও।
এতক্ষণে মহারানী আসার সময় হলো। তুই জানিস না আমার মেয়ে বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না? তোর খালি রোজ রোজ অজুহাত আর অজুহাত।
ওর যে চেহারা, ওর মাথায় তো কিছু থাকে না। দেখো দেখো, মুখটা কেমন কালো কুচকুচে, কি বিচ্ছিরি দেখতে, দেখলেই মনে চায় ওর মুখের ভিতরে থুথু দেই। ছি ছি ছি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই তুই আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবি? এখানে দাঁড়িয়ে না থেকে থালা বাসনগুলো মেজে ফেল।
এরপর মিনা যায় নদীর ঘাটে থালা বাসন মাজতে, আর তার সৎ মায়ের কথা মতো সে সমস্ত কাজ করত।
আজ আমার মা নেই বলে আমাকে কত কথা শুনতে হচ্ছে। আমি বাড়ির সব কাজ করি, তাও আমাকে কত কথা শোনায়, আমার সাথে সব সময় খারাপ ব্যবহার করে।
এরপরে মিনা থালা বাসন ধোয়ার পরে বাড়িতে চলে যায়। মিনা কালো হওয়ার কারণে ওর সৎ মা আর সৎ বোন মিলে ওকে অনেক অত্যাচার করত। মিনা সব মুখ বুজে সহ্য করে নিত।
এই মিনাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। সম্পর্কে তো আমার বড় মেয়ে, প্রতিবেশীরা সবাই শুধু বলে ওকে বিয়ে দিতে। ওর এই কুৎসিত চেহারার জন্য ওকে কেউ বিয়ে করতে চায় না। এক গাদা যৌতুক চাই। ওর জন্য আমি এক টাকাও খরচ করতে পারবো না। সুযোগ পেলে ওকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দিব।
এভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন মিনার হাত থেকে একটু জল শেফার পায়ে পড়ে যায়।
আমায় মেরে ফেললো গো, মেরে ফেললো। এই তুই কি দেখে চলতে পারিস না? আর তুই কি মনে মনে আমায় মেরে ফেলতে চাস? আমার গায়ে গরম জল দিয়ে আমাকে মেরে ফেলতে চাস? তোর মনের আশা কখনোই পূরণ হবে না। এক্ষুনি বাড়ি থেকে বের করে দিব। যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
আমি কোথায় যাব মা বলো? আমার আর ভুল হবে না, আমি তো ইচ্ছা করে করিনি মা।
তোর এই ন্যাকা কান্না আমার একটুও দেখতে ইচ্ছে করছে না। যা, আমার বাড়ি থেকে বের হ, আর কোনোদিন এই বাড়ির ধারে কাছে আসবি না, এই আমি বলে দিলাম।
এরপরে নিষ্ঠুর শেফা ছোট্ট মিনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অসহায় মিনা নিরুপায় হয়ে ওই বাড়ি থেকে চলে যায়।
আমি এখন কোথায় যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। বাবা মা, তোমরা আমাকে রেখে কেন চলে গেলে?
মিনা নদীর ধারে একটি গাছের নিচে বসে কাঁদছিল। এ কি, এইভাবে কে কাঁদছে? ওইটা তো একটা বাচ্চা, ওইখানে বসে কাঁদছে। এই কথা বলে পরী মিনার কাছে যায় আর গিয়ে বলে, কি হয়েছে তোমার? তুমি এই গভীর জঙ্গলে এসেছো কেন?
আমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার কোথাও যাওয়ার জায়গা নেই, তাই জঙ্গলের ভিতরে চলে এসেছি। সবাই আমাকে কালো বলে ঘৃণা করে।
এরপর মিনা পরীকে সমস্ত ঘটনা খুলে বলতে থাকে।
তোমার সাথে অনেক খারাপ হয়েছে, এই কষ্ট দূর করার জন্য আমি তোমাকে একটা উপহার দিতে চাই। এই নাও, এখানে কিছু জাদুর বীজ আছে। এই বীজগুলো রাতে সব পুঁতে দিবে, আর সকালেই তুমি এর জাদুর শক্তি দেখতে পাবে। আর হ্যাঁ, এই নাও জাদুর ফেয়ার অ্যান্ড লাভলি, এটা তুমি কাল সকালে গোসল করে গায়ে লাগাবে।
ঠিক আছে পরী, তুমি যা বলবে আমি তাই করব।
এবার তাহলে আমি আসি। এরপরে পরী ওখান থেকে চলে যায় আর মিনা জাদুর বীজগুলো রাতের বেলা মাটিতে রোপণ করে দেয়। আর কোনো বাড়ি না থাকার কারণে মিনা ওখানেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা মিনা ঘুম থেকে উঠে দেখলো সবগুলো গাছে ফেয়ার অ্যান্ড লাভলি ধরেছে। এইটা দেখে মিনা অবাক হয়ে যায় আর অনেক খুশি হয়ে যায়।
এ কি, এগুলো আমি কি দেখছি? আমি স্বপ্ন দেখছি না তো? না, এটা তো সত্যি। আমার যে অনেক আনন্দ হচ্ছে।
তারপরে মিনা পরীর কথা মতো পরীর দেওয়া ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে গোসল করতে গেল।
যেই ওই ফেয়ার অ্যান্ড লাভলিটা গায়ে লাগালো, সঙ্গে সঙ্গে মিনা অনেক সুন্দর হয়ে গেল।
এ কি, আমি তো অনেক সুন্দর হয়ে গেলাম।
এইটা দেখে মিনা অনেক আনন্দ পাচ্ছিল। আর এরপর থেকে মিনা ওই ফেয়ার অ্যান্ড লাভলির গাছ থেকে ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে বাজারে বিক্রি করত। এইভাবে সে ধীরে ধীরে অনেক ধনী হয়ে যায় আর তার কষ্টগুলো আস্তে আস্তে মুছে যায়।